আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ভাঙড়ের ভিডিও দেখছিলাম যে ভাঙড়ে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারকে কেন্দ্র করে ভাঙড়ে ঝামেলা, যে মানুষের গ্রামের মানুষদের অভিযোগ যে পুলিশই এই কাজটা করিয়েছে, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পতাকাটা পুলিশই নামিয়েছে। নাউজুবিল্লাহ। দুঃখের বিষয়, এটা মুসলমানদেরকে সহ্য করতে হবে, কারণ মুসলমানেরা, দেশপ্রেমিক মুসলমানেরা, তারা নিজেদের অস্তিত্বকে তারা ভুলে গিয়েছে। তারা নিজেদের ইমানের ক্ষমতা থেকে, নিজেদের ইমানের পাওয়ারের থেকে তারা বাতিলদের ষড়যন্ত্র, বাতিলদের ক্ষমতাকে তারা বেশি প্রাধান্য দিচ্ছে। মানে ইমানের যে জোর, ইমানের জোরের থেকে তারা বাতিলদের জোর জবরদস্তি জুলুমকে তারা বেশি ভয় করছে। নিজের ইমানের প্রতি অতটা আস্থা, অতটা ভরসা মুসলমানদেরকে নেই যে ইমানের পাওয়ার হলো শ্রেষ্ঠ পাওয়ার, শ্রেষ্ঠ ক্ষমতা। কিন্তু ইমানটা এতটাই দুর্বল হয়ে গিয়েছে যে বাতিলদের চক্রান্তকে, বাতিলদের ক্ষমতা ক্ষমতাকে আমরা ভয় করছি, আমাদের ইমানি পাওয়ার আমরা হারিয়ে ফেলেছি। তো ভাইয়েরা, এটা সহ্য করতে হবে। আজকে পতাকা করেছে I love Mohammad সাল্লাম, কালকে আরও কিছু করবে। এর আগে কোরআন নিয়ে অবমাননা, কোরআনের চ্যালেঞ্জ, কোরআনকে ছোট করে দেখা হয়েছে। এসব আমাদের ইমানই দুর্বল। কত বড় বড় পীর দাবিদার মানুষ রয়েছে, তাদের আলোচনা শুনলে, তাদের বক্তৃতা শুনলে কি বলবো, ঘৃণা ধরে, ঘৃণা ধরে, তাদের প্রতি নফরত ধরে। কারণ হচ্ছে কি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কার জমিনে তিনি একা ছিলেন, তিনি একা লড়ে সাহাবীদের সঙ্গে নিয়ে তিনি মুজাহেদা করে গোটা বিশ্বটাকে তিনি জয় করেছিলেন। বাতিলরা তখন বেশি ছিল, কিন্তু ভয় করেনি, একবারও ভাবেনি যে আমরা যদি নবীর দল করি, অথবা নবী একবার ভাবেনি আমি কেন একা দু চারজনা এই দল, সত্যের দল প্রচার করতে যাব, একবারও ভাবেনি। আমরা সাহাবীরা একবারও একথা বলেনি যে আমরা যদি নবীর দল করি তাহলে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, আবু সুফিয়ান, বড় বড় কাফেররা আমাদেরকে তো শেষ করে দেবে, অতএব আমাদের এইসব কিছু দরকার নেই কো, আমরা যেমন আছি তেমন থাকি, ঠিক আছে।
তাদের চিন্তাধারাটা ইমানি জজবা ছিল, কাফের বেঈমানদের ক্ষমতা তাদের কাছে তুচ্ছ। তাদের মেসওয়াক, তাদের তকবীরের ধ্বনি, আল্লাহু আকবরের আওয়াজটা অনেক পাওয়ারফুল ছিল, কাফেররা থরথর করে কাঁপত। আর আমাদের পীর সাহেব হুজুররা, বড় বড় আলেমরা, তারা ওয়াজ নসিহাতে বলে বলে বেড়াচ্ছে যে বিজেপি সরকার যদি চলে আসে বাবা, ভা হাঁড়ি মানে হাঁড়ির ভাত হাঁড়িতেই থেকে যাবে, খাওয়া হবে না। মানে বিজেপি চলে আসলে আর খাওয়া হবে না, হাঁড়ির ভাত হাঁড়িতেই থেকে যাবে, সব ধ্বংস করে দেবে, ধূলিসাৎ করে দেবে, খাবার পরিস্থিতি তোমাদের হবে না। এটা কত বড় মানে আজাফুল ইমান, মানে কত বড় নিকৃষ্ট কমজোর ইমান, ইমানের মানে ইমানদারের কথা, কত বড় নিকৃষ্ট কমজোর ইমানদারের কথা। ইমানদারের কথা তো এটা হওয়া ছিল যে তোমরা আল্লাহর উপরে ভরসা করে চলো, ইনসাফ সমাজের বুকে আল্লাহর কোরআন অনুযায়ী সমাজের বুকে ইনসাফ প্রতিষ্ঠিত করো। সূরা বাকারায় খলিফা এবং এছাড়াও যে কিভাবে সমাজনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি কিভাবে কায়েম করতে হবে সে বিষয় নিয়ে তোমরা আল্লাহর উপরে ভরসা করে আগাও, তাহলে ইনশাল্লাহ একদিন সফল হবে। কমজোরি ইমান, আলেম ওলামা, পীর সাহেবরা এইসব কোরআন হাদিস তো পড়ে না, কোথা থেকেই বা পাবে? এইসব বাদ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, একজন মানে যে ধর্মকে নিয়ে ছলনা করে, মানুষকে, মানুষের দুর মানে দুর্বলতার সুযোগ নিয়ে নেয়, তার পক্ষে গাইতে গিয়ে কত বড় কথা যে হাঁড়ির ভাত হাঁড়িতে রয়ে যাবে। আমার ভাইয়েরা, সোচ্চার হতে হবে, সংবিধানকে সামনে রেখে আমাদের এগোতে হবে। সংবিধানে আমাদের কোরআন হাদিসের বিরোধী সংবিধানে কোনো কথা উল্লেখ নেই, কোনো ধর্মীয় গ্রন্থের বিরুদ্ধে সংবিধানে সংবিধানে কোনো কথা উল্লেখ নেই, কোনো আইন নেই যে সংবিধান মানতে গেলে আমাদের ধর্মকে ছেড়ে দিতে হবে, এরকম কোনো বিষয় সংবিধানে উল্লেখ নেই। কাজেই আমরা যদি সংবিধান মানি, কোরআন হাদিস মানি, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না গো। আমরা সেই হিসেবে ইনশাল্লাহ আমরা লড়াই করে যাব। তো ভাইরা, এই যে ভাঙড়ে যে ঘটনাটা ঘটলো, এর তীব্র নিন্দা জানায়, এর তীব্র প্রতিবাদ জানায়। আগামী দিনে আমাদের এর বিরুদ্ধে রিয়াকশান, গণতান্ত্রিকভাবে আমাদেরকে রিয়াকশান নিতে হবে। জনাব পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি আমাদের সেরে তাজ, আল্লাহ অনেক এলেম অনেক জ্ঞান দিয়েছেন। ভাইজান যে পথে এগোচ্ছেন এবং যারাই সৎ পথে এগোচ্ছেন, সত্যের প্রতীক হয়ে যারা ছুটছেন, তাদেরকে আমাদের সাথ দেওয়া দরকার। ভাঙড়ে যে ঘটনা ঘটলো কিছুই হবে না, কোনো কেসকামারি কিছুই হবে না, কোনো যে কড়া পদক্ষেপ ফাইসাল্লা কিছুই হবে না কো। পরিশেষে গিয়ে একটাই কথা মানুষকে বোঝানো হবে যে দেখো বাংলায় তো বিজেপি আসেনি কো, তা তারপরেও এত কিছু ঘটনা ঘটে যাচ্ছে। শুধু ভাঙড়ে নয়, আপনার ওইদিকে হাওড়া জেলার দিকেও মানে এই ধরনের ঘটনা ঘটছে। কিছু ঘটনা সোশ্যাল মিডিয়া আসছে না কো, এই নিয়ে দ্বন্দ্ব হচ্ছে। যাই হোক, তো মানুষকে এই কথাটা এবার বোঝাবে যে বিজেপি আসেনি এই হচ্ছে, বিজেপি আসলে কী হবে। তো ভাইয়েরা, কথা উল্টোপাল্টা হয়তো হয়ে গিয়েছে, ক্ষমার নজরে দেখবেন, কিন্তু কথাটা হাকিকাতে কথা বলার চেষ্টা করেছি, হয়তো সাজিয়ে গুছিয়ে বলতে পারিনি। আমাদেরকে আগামী দিনে ভাবতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।